আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অতিশয় স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। কোনো ভাষার প্রাণ হলো তাই সেই ভাষার শব্দ। যে যত বেশি শব্দ জানবে সে সেই ভাষায় তত বেশি পারদর্শী হবে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে বাংলা অর্থ হলো ভালো, ইংরেজিতে গুড। ইতালিয়ান শব্দ মালে, মালে বাংলা খারাপ, ইংরেজিতে। ইতালিয়ান শব্দ কজি কজি, কজি কজি বাংলা অর্থ হলো মোটামুটি, ইংরেজিতে সুসু। শব্দ মানজিয়ারি, মানজিয়ারি বাংলা অর্থ খাওয়া, ইংরেজিতে ইট। ইতালিয়ান শব্দ বেরে, বেরে বাংলা অর্থ পান করা, ইংরেজিতে ড্রিঙ্ক। ইতালিয়ান শব্দ দুর্মিরে, দুর্মিরে, দুর্মিরে বাংলা অর্থ ঘুমানো, ইংরেজিতে স্লিপ। ইতালিয়ান শব্দ পার্লারে, পার্লারে বাংলা অর্থ কথা বলা, ইংরেজিতে স্পিক। ইতালিয়ান শব্দ লাবোরারে, লাবোরারে বাংলা অর্থ কাজ করা, ইংরেজিতে ওয়ার্ক। ইতালিয়ান শব্দ ভোলেরে, ভোলেরে বাংলা অর্থ চাওয়া, ইংরেজিতে ওয়ান্ট। ইতালিয়ান শব্দ পতেরে, পতেরে বাংলা অর্থ পারা, ইংরেজিতে কেন. ইতালিয়ান শব্দ দোভেরে, দোভেরে বাংলা অর্থ দরকার, ইংরেজিতে নিড। ইতালিয়ান শব্দ ভেধেরে, ভেধেরে বাংলা অর্থ দেখা, ইংরেজিতে সি। ইতালিয়ান শব্দ সেন্তিরে, সেন্তিরে বাংলা অর্থ শোনা, ইংরেজিতে হেয়ার। ইতালিয়ান শব্দ প্রেনধেরে, প্রেনধেরে বাংলা অর্থ নেওয়া, ইংরেজিতে টেক। ইতালিয়ান শব্দ আপ্রিরে, আপ্রিরে বাংলা অর্থ খোলা, ইংরেজিতে ওপেন। ইতালিয়ান শব্দ কিউদেরে, কিউদেরে বাংলা অর্থ বন্ধ করা, ইংরেজিতে ক্লোজ। ইতালিয়ান শব্দ আন্ধারে, আন্ধারে বাংলা অর্থ যাওয়া, ইংরেজিতে গো। ইতালিয়ান শব্দ ভেনিরে, ভেনিরে বাংলা অর্থ আসা, ইংরেজিতে কাম। ইতালিয়ান শব্দ বিভেরে, বিভেরে বাংলা অর্থ বসবাস করা, ইংরেজিতে লাইফ। ইতালিয়ান শব্দ মরিরে, মরিরে বাংলা অর্থ মারা যাওয়া, ইংরেজিতে ডাই। ইতালিয়ান শব্দ লুঙ্গু, লুঙ্গু বাংলা অর্থ লম্বা, ইংরেজিতে লং। ইতালিয়ান শব্দ কোর্তো, কোর্তো বাংলা অর্থ ছোট, ইংরেজিতে শর্ট। ইতালিয়ান শব্দ গ্রান্দে, গ্রান্দে বাংলা অর্থ বড়, ইংরেজিতে বিগ। ইতালিয়ান শব্দ ইস্তুদিয়ারি, ইস্তুদিয়ারি বাংলা অর্থ হলো পড়াশোনা করা, ইংরেজিতে স্টাডি।
ইতালিয়ান শব্দ কাপিরে, কাপিরে বাংলা অর্থ বোঝা, ইংরেজিতে আন্ডারস্ট্যান্ড। ইতালিয়ান শব্দ সাপেরে, সাপেরে বাংলা অর্থ জানা, ইংরেজিতে নো। ইতালিয়ান শব্দ নন কাপিস্কু, নন কাপিস্কু বাংলা অর্থ আমি বুঝি না, ইংরেজিতে I don't understand. Italian শব্দ পিক্কুলু, পিক্কুলু বাংলা অর্থ ছোট, ইংরেজিতে স্মল। ইতালিয়ান শব্দ বেল্লো, বেল্লো বাংলা অর্থ সুন্দর, ইংরেজিতে বিউটিফুল। ইতালিয়ান শব্দ ব্রুত্তু, ব্রুত্তু বাংলা অর্থ কুৎসিত, ইংরেজিতে আগলি। ইতালিয়ান শব্দ জোভানে, জোভানে বাংলা অর্থ তরুণ, ইংরেজিতে ইয়ং। ইতালিয়ান শব্দ বেকিউ, বেকিউ বাংলা অর্থ বৃদ্ধ, ইংরেজিতে ওল্ড। ইতালিয়ান শব্দ প্রাদ্দে, প্রাদ্দে বাংলা অর্থ পিতা, ইংরেজিতে ফাদার। ইতালিয়ান শব্দ মাদ্রে, মাদ্রে অর্থ মাতা বা মা, ইংরেজিতে মাদার। ইতালিয়ান শব্দ ফ্রাত্তেল্লো, ফ্রাত্তেল্লো বাংলা অর্থ ভাই, ইংরেজিতে ব্রাদার। ইতালিয়ান শব্দ সোরেল্লা, সোরেল্লা বাংলা অর্থ বোন, ইংরেজিতে সিস্টার। ইতালিয়ান শব্দ ফিলিও, ফিলিও বাংলা অর্থ ছেলে সন্তান, ইংরেজিতে সন। ইতালিয়ান শব্দ ফিলিয়া, ফিলিয়া বাংলা অর্থ মেয়ে সন্তান, ইংরেজিতে ডটার। ইতালিয়ান শব্দ মারিতু, মারিতু বাংলা অর্থ স্বামী, ইংরেজিতে হাজব্যান্ড। ইতালিয়ান শব্দ মুলিয়ে, মুলিয়ে বাংলা অর্থ স্ত্রী, ইংরেজিতে ওয়াইফ। ইতালিয়ান শব্দ নান্নু, নান্নু বাংলা অর্থ দাদা নানা, দাদা অথবা নানা, ইংরেজিতে গ্র্যান্ডফাদার। ইতালিয়ান শব্দ নুন্না, নুন্না বাংলা অর্থ হলো দাদি বা নানি, ইংরেজিতে গ্র্যান্ড মাদার। ইতালিয়ান শব্দ আমিকো বন্ধু, ছেলে বন্ধু, আমিকো ছেলে বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড মেল। ইতালিয়ান শব্দ আমিকা, আমিকা মেয়ে বন্ধু বা বান্ধবী, ইংরেজিতে ফ্রেন্ড ফিমেল। ইতালিয়ান শব্দ উমু, উমু বাংলা অর্থ পুরুষ, ইংরেজিতে ম্যান। ইতালিয়ান শব্দ দোন্না, দোন্না বাংলা অর্থ নারী, ইংরেজিতে ওমেন। ইতালিয়ান শব্দ রাগাৎসো, রাগাৎসো বাংলা অর্থ ছেলে, ইংরেজিতে ভয়। ইতালিয়ান শব্দ রাগাৎসা, রাগাৎসা বাংলা অর্থ মেয়ে, ইংরেজিতে গা। ইতালিয়ান শব্দ বাম্বিনু, বাম্বিনু ছেলে শিশু, ইংরেজিতে চাইল্ড বয়।
ইতালিয়ান শব্দ বাম্বিনা, বাম্বিনা অর্থ মেয়ে শিশু, ইংরেজিতে চাইল্ড, গার্ল। ইতালিয়ান শব্দ ফামিলিয়া, ফামিলিয়া বাংলা অর্থ পরিবার, ইংরেজিতে ফ্যামিলি। ইতালিয়ান শব্দ জেনিতুরি, জেনিতুরি বাংলা অর্থ পিতামাতা, ইংরেজিতে প্যারেন্টস। ইতালিয়ান শব্দ জিউ, জিউ বাংলা অর্থ চাচা, মামা, খালু, ইংরেজিতে আঙ্কেল। ইতালিয়ান শব্দ জিয়া, জিয়া বাংলা অর্থ চাচি, মামি, খালা, ফুফি, ইংরেজিতে আন্টি। ইতালিয়ান শব্দ কুজিনু, কুজিনু চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, ইংরেজিতে কাজিন মেল। ইতালিয়ান শব্দ কুজিনা, কুজিনা বাংলা অর্থ চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, ইংরেজিতে কাজিন ফিমেল। ইতালিয়ান শব্দ নিপুতে, নিপুতে বাংলা অর্থ নাতি বা ভাগ্নে, ইংরেজিতে গ্র্যান্ডচিল্ড অথবা নেফিউ অথবা নাইস। ইতালিয়ান শব্দ পারেন্তে, পারেন্তে বাংলা অর্থ হলো আত্মীয়, ইংরেজিতে রিলেটিভ। ইতালিয়ান শব্দ মাতৃমনিও, মাতৃমনিও বাংলা অর্থ বিবাহ, ইংরেজিতে ম্যারেজ। ইতালিয়ান শব্দ দিবুরৎসিউ, দিবুরৎসিউ বাংলা অর্থ হলো তালাক, ইংরেজিতে ডিভোর্স। ইতালিয়ান শব্দ ফিদানজাতু, ফিদানজাতু বাংলা অর্থ বয়ফ্রেন্ড অথবা প্রেমিক, ইংরেজিতে হলো বয়ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ ফিদানজাতা, ফিদানজাতা বাংলা অর্থ হলো গার্লফ্রেন্ড বা প্রেমিকা, ইংরেজিতে গার্লফ্রেন্ড। ইতালিয়ান শব্দ কাসা, কাসা বাংলা অর্থ হলো ঘর বাড়ি, ইংরেজিতে হাউস অথবা হোম। ইতালিয়ান শব্দ আপার্তামেন্তো, আপার্তামেন্তো, আপার্তামেন্তো বাংলা অর্থ হলো অ্যাপার্টমেন্ট, ইংরেজিতে অ্যাপার্টমেন্ট। ইতালিয়ান শব্দ ইস্তানজা, ইস্তানজা বাংলা অর্থ হলো কক্ষ বা রুম, ইংরেজিতে রুম। ইতালিয়ান শব্দ কুচিনা, কুচিনা বাংলা অর্থ রান্নাঘর, ইংরেজিতে কিচেন। ইতালিয়ান শব্দ বানু, বানু বাংলা অর্থ হলো বাথরুম, ইংরেজিতে বাথরুম। ইতালিয়ান শব্দ কামেরা দা লেত্তো বাংলা অর্থ হলো শোয়ার ঘর, ইংরেজিতে বেডরুম। ইতালিয়ান শব্দ সূর্যিউর্ণ, সূর্যিউর্ণ, সূর্যিউর্ণ বসার ঘর, ইংরেজিতে লিভিং রুম। ইতালিয়ান শব্দ পোর্তা, পোর্তা বাংলা হলো দরজা, ইংরেজিতে ডোর। ইতালিয়ান শব্দ ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা বাংলা জানালা, ইংরেজিতে উইন্ডো। ইতালিয়ান শব্দ দুবে, দুবে বাংলা অর্থ কোথায়, ইংরেজিতে হয়ার। ইতালিয়ান শব্দ তাবোলো, তাবোলো বাংলা অর্থ টেবিল, ইংরেজিতে টেবিল। ইতালিয়ান শব্দ সেদিয়া, সেদিয়া বাংলা অর্থ চেয়ার, ইংরেজিতে চেয়ার। ইতালিয়ান শব্দ লেত্তো, লেত্তো বাংলা বিছানা, ইংরেজিতে বেড। ইতালিয়ান শব্দ আরমাদিও, আরমাদিও বাংলা অর্থ হলো আরমানি, আলমারি, ইংরেজিতে ওয়ার্ড্রপ। ইতালিয়ান শব্দ স্পেকিউ, স্পেকিউ বাংলা অর্থ আয়না, ইংরেজিতে মিরর। ইতালিয়ান শব্দ পাভিমেন্তো, পাভিমেন্তো বাংলা অর্থ মেঝে, ইংরেজিতে ফ্লোর। ইতালিয়ান শব্দ সোফিফু, সোফিত্তু, সোফিত্তু, সোফিত্তু বাংলা অর্থ হলো ছাদ, ইংরেজিতে সেইলিং। ইতালিয়ান শব্দ তেত্তো, তেত্তো বাড়ির ছাদ, তেত্তো বাড়ির ছাদ, ইংরেজিতে রুফ। ইতালিয়ান শব্দ স্কালা, স্কালা বাংলা অর্থ হলো সিঁড়ি, ইংরেজিতে স্টেয়ার্স। ইতালিয়ান শব্দ করিদুইউ, করিদুইউ বাংলা অর্থ বারান্দা, ইংরেজিতে করিডোর। ইতালিয়ান শব্দ চিত্তা, চিত্তা বাংলা অর্থ শহর, ইংরেজিতে সিটি। ইতালিয়ান শব্দ পায়েজে, পায়েজে বাংলা অর্থ দেশ অথবা গ্রাম, ইংরেজিতে কান্ট্রি অথবা ভিলেজ। ইতালিয়ান শব্দ স্ত্রাদা, স্ত্রাদা বাংলা অর্থ রাস্তা, ইংরেজিতে স্ট্রিট। ইতালিয়ান শব্দ ভিয়া, ভিয়া বাংলা অর্থ রোড বা পথ, ইংরেজিতে রোড। ইতালিয়ান শব্দ পিয়াৎসা, পিয়াৎসা বাংলা অর্থ চত্বর বা স্কোয়ার, ইংরেজিতে স্কোয়ার। ইতালিয়ান শব্দ পার্কো, পার্কো বাংলা অর্থ পার্ক, ইংরেজিতে পার্ক। ইতালিয়ান শব্দ উফিচিউ, উফিচিউ, উফিচিউ বাংলা অর্থ অফিস, ইংরেজিতে অফিস। ইতালিয়ান শব্দ নেগোজিও, নেগোজিও বাংলা অর্থ দোকান, ইংরেজিতে শপ। ইতালিয়ান শব্দ মেরকাতো, মেরকাতো বাংলা অর্থ বাজার, ইংরেজিতে মার্কেট। ইতালিয়ান শব্দ বাঙ্কা, বাঙ্কা বাংলা অর্থ ব্যাংক, ইংরেজিতেও ব্যাংক। ইতালিয়ান শব্দ ওসপেদালে, ওসপেদালে বাংলা অর্থ হাসপাতাল, ইংরেজিতে হসপিটাল। ইতালিয়ান শব্দ ফার্মাচিয়া, ফার্মাচিয়া বাংলা অর্থ ফার্মেসি, ইংরেজিতে ফার্মেসি। ইতালিয়ান শব্দ স্কুলা, স্কুলা বাংলা অর্থ স্কুল, ইংরেজিতে স্কুল। ইতালিয়ান শব্দ ইউনিভার্সিতা, ইউনিভার্সিতা বাংলা অর্থ বিশ্ববিদ্যালয়, ইংরেজিতে ইউনিভার্সিটি। ইতালিয়ান শব্দ বিবলিওতেকা, বিবলিওতেকা বাংলা অর্থ হলো গ্রন্থকার, ইংরেজিতে লাইব্রেরি। ইতালিয়ান শব্দ কিয়েসা, কিয়েসা বাংলা অর্থ গির্জা, ইংরেজিতে চার্চ। ইতালিয়ান শব্দ মোস্কেয়া, মোস্কেয়া বাংলা অর্থ মসজিদ, ইংরেজিতে মস্কো। ইতালিয়ান শব্দ রেস্টুরান্তে, রেস্টুরান্তে বাংলা অর্থ রেস্টুরেন্ট, ইংরেজিতে রেস্টুরেন্ট। ইতালিয়ান শব্দ বার বাংলা অর্থ হলো কফি শপ বা বার, ইংরেজিতে বার বা কফি, ক্যাফে। ইতালিয়ান শব্দ আলবের্গো, আলবের্গো বাংলা অর্থ হলো হোটেল, ইংরেজিতে হোটেল। ইতালিয়ান শব্দ মাক্কিনা, মাক্কিনা বাংলা অর্থ গাড়ি, ইংরেজিতে কার। ইতালিয়ান শব্দ ট্যাক্সি, ট্যাক্সি বাংলায় ট্যাক্সি, ইংলিশেও ট্যাক্সি। ইতালিয়ান শব্দ আয়েরেও, আয়েরেও বাংলা অর্থ বিমান, ইংরেজিতে এয়ারপ্লেন। ইতালিয়ান শব্দ আয়েরোপের্তো, আয়েরোপের্তো বাংলা অর্থ বিমানবন্দর, ইংরেজিতে এয়ারপোর্ট। ইতালিয়ান শব্দ বিচিক্লেত্তা, বিচিক্লেত্তা বাংলা অর্থ সাইকেল, ইংরেজিতে সাইকেল। ইতালিয়ান শব্দ মোটো, মোটো বাংলা অর্থ মোটরসাইকেল, ইংরেজিতে মোটরসাইকেল। ইতালিয়ান শব্দ কামিউন, কামিউন বাংলা অর্থ হলো ট্রাক, ইংরেজিতে ট্রাক। ইতালিয়ান শব্দ স্তেসেউনে, স্তেসেউনে বাংলা অর্থ স্টেশন, ইংরেজিতে স্টেশন। ইতালিয়ান শব্দ ত্রেন্ন, ত্রেন্ন বাংলা অর্থ ট্রেন, ইংরেজিতে ট্রেন। ইতালিয়ান শব্দ আউটোবুস, আউটোবুস বাংলা অর্থ হলো বাস, ইংরেজিতে বাস। ইতালিয়ান শব্দ লাবোরো, লাভোরো বাংলা অর্থ চাকরি বা কাজ, ইংরেজিতে ওয়ার্ক বা জব। ইতালিয়ান শব্দ কোল্লেগা, কোল্লেগা বাংলা অর্থ সহকর্মী, ইংরেজিতে কলিগ। ইতালিয়ান শব্দ কাপো, কাপো, কাপো অর্থ বস বা কর্মকর্তা, ইংরেজিতে বস। ইতালিয়ান শব্দ রিউনিয়নে, রিউনিয়নে বাংলা অর্থ হলো মিটিং, ইংরেজিতে মিটিং। ইতালিয়ান শব্দ ওরারিউ, ওরারিউ বাংলা অর্থ সময়সূচি, ইংরেজিতে শিডিউল। ইতালিয়ান শব্দ পাউজা, পাউজা বাংলা অর্থ বিরতি, ইংরেজিতে ব্রেক। ইতালিয়ান শব্দ কন্তাত্ত, কন্তাত্ত বাংলা অর্থ চুক্তি, ইংরেজিতে কন্ট্রাক্ট। ইতালিয়ান শব্দ স্তিপেন্দিও, স্তিপেন্দিও বাংলা অর্থ বেতন, ইংরেজিতে স্যালারি। ইতালিয়ান শব্দ কুরিকুলুম, কুরিকুলুম বাংলা অর্থ জীবন বৃত্তান্ত, ইংরেজিতে সিভি বা রিজিউম। ইতালিয়ান শব্দ আসুনিউজনে, আসুনিউজনে বাংলা অর্থ নিয়োগ, ইংরেজিতে হিয়ারিং। ইতালিয়ান শব্দ টেম্পো, টেম্পো বাংলা অর্থ সময়, টেম্পো আবহাওয়া, ইংরেজিতে টাইম অথবা ওয়েদার। ইতালিয়ান শব্দ ওরালজিও, ওরালজিও বাংলা অর্থ ঘড়ি, ইংরেজিতে ক্লক। ইতালিয়ান শব্দ ক্যালেন্ডারিও, ক্যালেন্ডারিও বাংলা অর্থ ক্যালেন্ডার, ইংরেজিতে ক্যালেন্ডার। ইতালিয়ান শব্দ ইয়েরি, ইয়েরি বাংলা অর্থ গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। ইতালিয়ান শব্দ অজি, অজি বাংলা অর্থ আজ, ইংরেজিতে টুডে। ইতালিয়ান শব্দ দোমানি, দোমানি বাংলা অর্থ আগামীকাল, ইংরেজিতে টুমরো। ইতালিয়ান শব্দ মাত্তিনা, মাত্তিনা বাংলা অর্থ সকাল, ইংরেজিতে মর্নিং। ইতালিয়ান শব্দ পোমেরিজিও, পোমেরিজিও বাংলা অর্থ দুপুর অথবা বিকেল, ইংরেজিতে আফটারনুন। ইতালিয়ান শব্দ সেরা, সেরা বাংলা অর্থ সন্ধ্যা, ইংরেজিতে ইভিনিং। ইতালিয়ান শব্দ নোত্তে, নোত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। ইতালিয়ান শব্দ সেটিতমানা, সেটিতমানা বাংলা অর্থ সপ্তাহ, ইংরেজিতে উইক। ইতালিয়ান শব্দ মেসে, মেসে বাংলা অর্থ মাস, ইংরেজিতে মন্থ। ইতালিয়ান শব্দ আন্নো, আন্নো বাংলা অর্থ বছর, ইংরেজিতে ইয়ার। ইতালিয়ান শব্দ জর্নো, জর্নো বাংলা অর্থ দিন, ইংরেজিতে ডে। ইতালিয়ান শব্দ ওরা, ওরা বাংলা অর্থ ঘন্টা, ইংরেজিতে আওয়ার। ইতালিয়ান শব্দ ফ্রেদ্দো, ফ্রেদ্দো বাংলা অর্থ ঠান্ডা, ইংরেজিতে কোল্ড। ইতালিয়ান শব্দ কালদো, কালদো বাংলা অর্থ গরম, ইংরেজিতে হট। ইতালিয়ান শব্দ পিউজা, পিউজা বাংলা অর্থ বৃষ্টি, ইংরেজিতে রেইন। ইতালিয়ান শব্দ সুলে, সুলে বাংলা অর্থ রোদ অথবা সূর্য, ইংরেজিতে সান। ইতালিয়ান শব্দ ব্যন্ত, ব্যন্ত অর্থ বাংলা অর্থ বাতাস, ইংরেজিতে উইন্ড। ইতালিয়ান শব্দ মিন মিন মিনুতু, ইতালিয়ান শব্দ মিনুতু বাংলা অর্থ মিনিট, ইংরেজিতে মিনিট। ইতালিয়ান শব্দ সেকুন্দু, সেকেন্দু বাংলা অর্থ সেকেন্ড, ইংরেজিতে সেকেন্ড। ইতালিয়ান শব্দ প্রেস্তো, প্রেস্তো বাংলা অর্থ তাড়াতাড়ি, ইংরেজিতে আর্লি বা সুন। ইতালিয়ান শব্দ তার্দি, তার্দি বাংলা অর্থ দেরি, ইংরেজিতে লেট। ইতালিয়ান শব্দ সেম্প্রে, সেম্প্রে বাংলা অর্থ সবসময়, ইংরেজিতে অলওয়েজ। ইতালিয়ান শব্দ দুপো, দুপো বাংলা অর্থ পরে, ইংরেজিতে লেটার বা আফটার। ইতালিয়ান শব্দ প্রিমা, প্রিমা বাংলা অর্থ আগে, ইংরেজিতে বিফোর। ইতালিয়ান শব্দ সুবিতু, সুবিতু বাংলা অর্থ সাথে সাথে, ইংরেজিতে ইমিডিয়েটলি। ইতালিয়ান শব্দ আঙ্কোরা, আঙ্কোরা বাংলা অর্থ এখন, ইংরেজিতে স্টিল অথবা এগিন। ইতালিয়ান শব্দ যা বাংলা অর্থ ইতিমধ্যে, ইংরেজিতে অলরেডি। ইতালিয়ান শব্দ নেবে, নেবে বাংলা অর্থ তুষার বা বরফ, ইংরেজিতে স্নো। ইতালিয়ান শব্দ নুভুলা, নুভুলা বাংলা অর্থ মেঘ, ইংরেজিতে ক্লাউড। ইতালিয়ান শব্দ টেম্পোরালে, টেম্পোরালে বাংলা অর্থ ঝড়, ইংরেজিতে স্টর্ম। ইতালিয়ান শব্দ উমিদিতা, উমিদিতা বাংলা অর্থ আর্দ্রতা, ইংরেজিতে হিউমিডিটি। ইতালিয়ান শব্দ টেম্পেরাতুরা, টেম্পেরাতুরা বাংলা অর্থ তাপমাত্রা, ইংরেজিতে টেম্পারেচার। ইতালিয়ান শব্দ আলতো, আলতো বাংলা অর্থ লম্বা বা উচ্চ, ইংরেজিতে টল অথবা হাই। ইতালিয়ান শব্দ বাসেসা, বাসেসা বাংলা অর্থ খাটো বা নিচু, ইংরেজিতে শর্ট অথবা ল। ইতালিয়ান শব্দ লেন্তো, লেন্তো বাংলা অর্থ ধীরে, ইংরেজিতে স্লো। ইতালিয়ান শব্দ বেলুচে, বেলুচে বাংলা অর্থ দ্রুত, ইংরেজিতে ফাস্ট। ইতালিয়ান শব্দ ফাচিলে, ফাচিলে বাংলা অর্থ সহজ, ইংরেজিতে ইজি। ইতালিয়ান শব্দ ফিদিচিলে, ফিদিচিলে বাংলা অর্থ কঠিন, ইংরেজিতে ডিফিকাল্ট। ইতালিয়ান শব্দ নৌবু, নৌবু বাংলা অর্থ নতুন, ইংরেজিতে নিউ। ইতালিয়ান শব্দ বেক্কিউ, বেক্কিউ বাংলা অর্থ পুরনো, ইংরেজিতে ওল্ড। ইতালিয়ান শব্দ বুউনু, বুউনু বাংলা অর্থ ভালো বা সুস্বাদু, ইংরেজিতে গুড অথবা টেস্টি। ইতালিয়ান শব্দ কাত্তিবু, কাত্তিবু বাংলা অর্থ খারাপ, ইংরেজিতে ব্যাড। ইতালিয়ান শব্দ আরিভেদেরচি, আরিভেদেরচি বাংলা অর্থ হলো আবার দেখা হবে, ইংরেজিতে গুড বাই। ইতালিয়ান শব্দ স্কুজা, স্কুজা বাংলা অর্থ মাফ করবেন, ইংরেজিতে এক্সকিউজ মি অথবা সরি। ইতালিয়ান শব্দ পার্লা ইংলেজে, পার্লা ইংলেজে বাংলা অর্থ আপনি কি ইংরেজি বলেন, ইংরেজিতে do you speak English. Italian শব্দ দুবে, দুবে বাংলা অর্থ কোথায়, ইংরেজিতে হোয়ার। ইতালিয়ান শব্দ কুয়ান্দো, কুয়ান্দো বাংলা অর্থ কখন, ইংরেজিতে when. Italian শব্দ দুভেরে, দুভেরে বাংলা অর্থ প্রয়োজন বা করতে হবে, ইংরেজিতে মাস্ট বা have to. Italian শব্দ বেদেরে, বেদেরে বাংলা অর্থ দেখা, ইংরেজিতে সি।
ইতালিয়ান শব্দ সেন্তিরে, সেন্তিরে বাংলা অর্থ অনুভব করা অথবা শোনা, ইংরেজিতে ফিল অথবা হেয়ার। ইতালিয়ান শব্দ কুমপ্রারে, কুমপ্রারে বাংলা অর্থ কেনা, ইংরেজিতে বাই। ইতালিয়ান শব্দ পাগারে, পাগারে বাংলা অর্থ পরিশোধ করা, ইংরেজিতে পে। ইতালিয়ান শব্দ চাও, চাও বাংলা অর্থ হ্যালো বা বিদায়, ইংরেজিতে হ্যালো বা বাই। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে বাংলা অর্থ ধন্যবাদ, ইংরেজিতে thank you. Italian শব্দ প্রেগো, প্রেগো বাংলা স্বাগতম, ইংরেজিতে welcome. Italian শব্দ সি বাংলা হইল হ্যাঁ বা হ্যাঁ, ইংরেজিতে ইয়েস। ইতালিয়ান শব্দ নো, নো বাংলায় না, ইংরেজিতে নো। ইতালিয়ান শব্দ পের ফাভোরে, পের ফাভোরে বাংলা অর্থ অনুগ্রহ করে, ইংরেজিতে প্লিজ। ইতালিয়ান শব্দ বুউনজর্নো, বুউনজর্নো বাংলা অর্থ সুপ্রভাত, ইংরেজিতে গুড মর্নিং। ইতালিয়ান শব্দ বুউনাসেরা, বুউনাসেরা বাংলা অর্থ শুভ সন্ধ্যা, ইংরেজিতে গুড ইভিনিং। ইতালিয়ান শব্দ বুউনানুত্তু, বুউনানুত্তে, বুউনানুত্তে বাংলা অর্থ শুভরাত্রি, ইংরেজিতে গুড নাইট। ইতালিয়ান শব্দ মি কিয়ামু, মি কিয়ামু বাংলা অর্থ হলো আমার নাম, ইংরেজিতে my name is. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।